জান্নাতে যেতে হলে কি শুধু নামাজে যথেষ্ট জান্নাতে যেতে হলে শুধু নামাজেই যথেষ্ট এটা কেউ বলবে না দুনিয়ার কেউ বলেনি জান্নাতে যেতে হলে প্রথম যে জিনিসটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে অবশ্যই তার লাগবে তার হইদ অর্থাৎ কি ইলাহ ইল্লাহল্লাহ আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া হক কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই এটা বুঝতে হবে আপনাকে এটা মনে মনে ধারণ করতে হবে এক দ্বিতীয়ত এই কালিমা লা লাই লাল দুটি দুটি রোপণ আছে কোনো ইলাহ নেই একমাত্র আল্লাহ কোনো ইলাহ নেই একটা অংশ একমাত্র আল্লাহ একটা অংশ লাই ইলাহ ইল্লাহ দুটি অংশ আছে এটাকে যথাযথ বিশ্বাস করতে হবে বুঝতে হবে যে এটা দ্বারা কি বোঝাচ্ছে যখন আপনি বলবেন লা ইলা লা ইলাহা যখন বলছেন অর্থ হচ্ছে পৃথিবীর কোনো বা সৃষ্টির আল্লাহ তালা ছাড়া আর কেউ কেউ ইলাহ হতে পারবে না নিশ্চিত করে দিলেন ইল্লাহ বলে যত আবাদত আল্লাহ নির্ধারণ করে দিলেন এটা আপনাকে বুঝতে হবে এরপরে লাইল ইল্লাহ শর্তগুলোকে যথাযথভাবে আপনাকে বাস্তবায়ন করতে হবে যথাযথ যথাযথ বাস্তবায়ন করতে হবে লাইলের শর্তগুলো যতক্ষণ পর্যন্ত আপনি বাস্তবায়ন না করেন ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু বুঝেন নাই যে লাই ইল্লাহ কি জিনিস তো লাইল শর্তগুলো কি ইয়াকিন আছে কবুল আছে ইখলাস আছে তারপরে ইয়াদ আছে আর তো এগুলো সবই আরবি টার্ম আপনি এটাকে দেখে নেবেন বিভিন্ন বইতে স্পষ্ট আছে আলহামদুলিল্লাহ সেগুলো জেনে নেবেন তো এই অর্থাৎ আল্লাহ তাহলে যে আপনার যে এই কলেমাটা বলেছেন এটা অবশ্যই একলার সাথে বলতে হবে এটার দাবি মনে প্রাণে গ্রহণ করতে হবে এটাকে মেনে নিতে হবে এবং এটার প্রতি নিজেকে সমর্পণ করতে হবে এটার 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 অর্থ বুঝতে হবে ভালো করে অর্থটা বুঝতে হবে তো এইভাবে এই যে শর্তগুলো আশ্বগুলো যতটুকু জেনে নিতে হবে জানার পরে এটা হল প্রথম কাজ জানাতে যেতে হবে দ্বিতীয় কাজ হচ্ছে যেটা ইসলামের অংশ যেটা আমরা বলি সালাত সালাত লাগবেই সালাত না হলে জানাতে যেতে পারবে না যেভাবে সলাদ ত্যাগ করেছে সে অর্থকে করেছে লাইলীলা দাবি করছে যে সে মেনে নেওয়ার সলাপ পড়বে সে সলাপ যে পড়ায় নেয় সে লাইলার মেনে নেয় নেয়নি এই জন্য সলাপ পড়তে হবে এরপরে জান্নাতে যাওয়ার জন্য এই দুইটি কাজ হয়ে গেলে এরপর দেখতে হবে তারপর আল্লাহ তালা কি ফরজ করেছে আর কোনটা হারাম করেছে অন্যান্য জিনিস যেমন অনেক সময় তার উপর জাকাত ফরজ হয় না কারণ সে তার সম্পদ নাই হজ ফরাজার সম্পদ নাই আবার রমজান মাস আসার পর্যন্ত তার কিছু হচ্ছে রমজান রাখতে হবে যদি অসুস্থ হয় শ্রম না রাখলেও তার তো আর এমন অসুখ হলে যে অসুখে সে আবার ভালো হয়ে যাবে তখন আবার সেটাকে রাখতে হবে কাজা করতে পারবে কিন্তু একটা জিনিস এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই এই জন্য সলাদটা গুরুত্ব সাথে নিতে হবে আর হারার হালাল হারাম মেনে চলতে হবে হালাল হারাম মেনে চলতে হবে কোরআন কালিমে আল্লাহ তালা যেটা হালাল করেছেন এটা হালাল কোরআন এটা হালাল হিসেবে নিতে হবে আর যেটা হারাম করেছেন হারাম হিসেবে নিতে হবে এগুলি করলে ইনশাল্লাহ একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যায় কোনো রকমের শিরিক করা যাবে না কোনো ভেদাৎ করা যাবে না কোনো সরিয়ে বিরোধী কাজ করা যাবে না তো ইনশাল্লাহ জানাতে যেতে পারবেন যথেষ্ট কথাটা এত সহজে বলে দিলেন আপনি নামাজে যথেষ্ট কেউ বলে নেই শুধু নামাজ পড়লেই জানাতে যেতে পারবেন কথা ঠিক না নামাজের সাথে প্রথম হচ্ছে কালিমা যথাযথে অর্থ বুঝা এবং সেটা মানা তারপর হচ্ছে কালিমা তারপর হচ্ছে সালাদ সালাতের পরে এ অন্যান্য হকগুলো তথাযোগ আদায় করতে হবে আল্লাহ রকম বন্ধার করার পরে আশা করি বুঝছেন বিষয়টা